এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
অভ্রদ্বীপ মন্ডল ষষ্ঠ স্থান অধিকার করেছে। আমি তার বাড়িতে আসি এবং তার সঙ্গে আমি কথা বলে নিচ্ছি। কি বলবে আজকের এই তোমার এই রেজাল্টে, কি বলবে, কতটা খুশি?
আমি খুবই খুশি। আমি খুবই খুশি এই রেজাল্টটাকে নিয়ে এবং আমি সবার আগে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার বাবা, মা, দাদু, দিদা, তারা তো সবাই সারা জীবন আমার সাথে ছিলেনই। তার সাথে আমার স্কুলের শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ এবং আমার বাড়ির যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন সবাইকে, তার সাথে আমার পরিবার বা আমার বন্ধুবর্গ, তাদেরকেও আমি অবশ্যই অনেক আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। এবং সর্বোপরি ঈশ্বর, তার দয়াময় হাত না থাকলে ব্যাপারটা কোনোদিনই সম্ভব হতো না। তো তার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভক্তি প্রকাশ করছি আর কি। তো এই হচ্ছে আমার বক্তব্য এবং আমি সত্যি খুবই খুশি হয়েছি। এরকম একটা অ্যাচিভমেন্ট হবে বলে আমি শুধু প্রার্থনাই করেছিলাম, আশা করতে পারিনি। তো সেদিক থেকে আমি সত্যি খুবই খুশি।
অভ্র, তোমার এই রেজাল্টে আমার 48 ঘন্টার দর্শকরা অনেক সময় বলছে কি করে হলো, কতক্ষণ পড়াশোনা করতে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে অনেকে বলেন যে স্কুলে থেকে পড়াশোনা করতে নেই। স্কুল অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে স্কুলকে যদি সিরিয়াসলি নেওয়া যায় যে হ্যাঁ, স্কুলে যেগুলো স্যার আন্টিরা পড়াচ্ছেন তাদের তো অনেক অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে হবে। তারা বলছেন যে এইটাকে এভাবে লেখো, সেগুলো শুনে চলতে হবে। আর অবশ্যই সেলফ স্টাডি বাড়িতে তো করতেই হবে। হ্যাঁ, স্কুল থেকে বাড়ি ফিরে এসেই বই নিয়ে পড়তে বসতে হবে, যতটুকু টাইম ইউটিলাইজ করা যায় আর কি, তো সেটা ইউটিলাইজ করতে হবে। আর আমি মাধ্যমিকের আগে কয়েক মাস খুবই মন দিয়ে পড়াশোনা করেছি, একদম মাধ্যমিককেই ফোকাস করে। অনেক ছেলেমেয়েরা আছেন যে যারা ওই বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নেয়, তো তারা মাধ্যমিকটাকে যেন হ্যাম্পার না হয় এভাবে প্রস্তুতি নিক, তাদেরও কোনো সমস্যা হবে না আর কি, এরকমভাবে।
তোমার কটা প্রাইভেট টিউটর ছিল?
আমার বাবা তো বাংলা পড়িয়ে দিতেন, বাবা তো বাংলার শিক্ষক। আর ওই গ্রিন পার্ক শিক্ষা সদনের বাংলা একটি শিক্ষক, বাবার নাম রামকৃষ্ণ মণ্ডল।
কোন স্কুলে? কি নাম, বাবার নাম কি?
উনি আমাকে খুবই সাহায্য করেছেন। হ্যাঁ, উনি যেরকম গাইড করেছেন সেরকম পাথেয় করেই এইরকম সিঁড়ির উত্তরণ করা আর কি। আর সেছাড়াও মোট ছজন ছিলেন অন্যান্য টিচারের জন্য, শিক্ষকের জন্য, মানে অন্যান্য সাবজেক্টের জন্য আর কি। তারাও অবশ্যই ভালো গাইড করেছেন, নইলে এরকম একটা কৃতিত্ব পাওয়া সত্যিই অসম্ভব ব্যাপার তাদের গাইডেন্স ছাড়া।
পড়াশোনা ছাড়া খেলাধুলা বা সিনেমা কি পছন্দ করতে?
খেলাধুলার মধ্যে আমি চেস খেলতে খুব ভালোবাসি এবং আমার খুব ভালো লাগে চেস খেলতে। আর ওই যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলেন তাহলে অবশ্যই গান করা আমার খুব হবি একটা। হ্যাঁ, আমি গান করতে খুবই ভালোবাসি। আর এছাড়াও সব কিছুই, সিনেমা দেখা বা অন্য সব কিছুই মজা, এন্টারটেনমেন্ট থাকবে, তবে সেটা পড়াশোনাকে হ্যাম্পার করে নয়, মোটা একটা ব্যালেন্স রেখে আমি সব কিছুই করেছি।
আগামী দিনে তুমি কি হতে চাও?
আগামী দিনে আমার তো নিট নিয়ে পড়ার ইচ্ছা আছে, সেই জন্য আমি সায়েন্স নিয়েছি। তো আমি নিট পরীক্ষা দিয়ে আর কি কার্ডিওলজিস্ট হতে চাই, সেই অনুযায়ী আমি পড়াশোনা করতে চাই।
তুমি বললে গান তোমার খুব ভালো লাগে, ছোট্ট করে একটা গান বলো।
আচ্ছা, আমি রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত তোমার এই করিয়াছি জীবনের ধ্রুবতারা এই গানটি শোনাচ্ছি।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। নমস্কার।
খুব সুন্দর গান গাইলে। রবীন্দ্রসঙ্গীত তোমার খুব ভালো লাগে মনে হচ্ছে তো?
হ্যাঁ, আমি রবীন্দ্রসঙ্গীত আমার খুব ভালো লাগে।
তাছাড়া এখন অন্য কোনো এ আছে?
আমি ক্লাসিক্যাল মিউজিকও শিখেছি এবং ক্লাসিক্যাল মিউজিকও আমার খুব ভালো লাগে। মানে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, সেটা যে কত গভীর, কত শাখা প্রশাখা বিস্তার করে আছে, সেটা সম্বন্ধেও আমার জানতে ভালো লাগে এবং শিখতেও খুব ভালো লাগে আর কি।
তুমি এই 11-12 কোন স্কুলে পড়বে?
11-12 আমি সারদা বিদ্যাপীঠে পড়তাম, সারদা বিদ্যাপীঠেই আমি 11-12 কন্টিনিউ করতে চাই। হ্যাঁ, ও তাছাড়া আমার অন্য কোনো স্কুল ভাবনাই নেই।
khobar48ghanta পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছে, আগামী দিন যাতে আরও বড় হও, আরও উন্নতি করতে পারো, মা বাবার নাম উজ্জ্বল করতে পারো।
ধন্যবাদ, ধন্যবাদ। আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে এবং সত্যি খুব ধন্যবাদ।
হ্যাঁ, কথা বলছিলাম মাধ্যমিকের ষষ্ঠ স্থান অধিকার করেছে অভ্রদ্বীপ মন্ডল, তার বাড়িতেই এসেছি আজকে। সে সারদা বিদ্যাপীঠ থেকে, সোনারপুর সারদা বিদ্যাপীঠে পড়াশোনা করতো। সে বড় হলে বলছে যে ডাক্তারি পড়াশোনা করবে। সে আগামী দিন যাতে আরও উন্নতি করতে পারে এই কামনা করছি। সোনারপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar48ghanta।